ঝড়ের রাত, বাতাসে ভয়ের গন্ধ। হালি শহরের জীর্ণ স্টেশনে তিন বন্ধু ছুটে আসছে। শেষ ট্রেন ধরতে হবে। ঝলকানো বিদ্যুতের আলোয় তাদের মুখের ভয় স্পষ্ট বোঝা যাচ্ছে। অন্ধকার থেকে ভেসে আসছে এক অশরীরীর কণ্ঠস্বর, এই ট্রেন তোমাদের শেষ আশ্রয়। ভৌতিক ঘটনা অবলম্বনে আজকে আমাদের নিবেদন হালিশহরের শেষ ট্রেন। উনিশশো একাত্তর সাল, যুদ্ধের ক্ষত এখনও শুকায়নি। দীপু, রবিন আর জয় তিন বন্ধু, যাদের জীবন যুদ্ধের আগুনে পুড়ে ছাই। এই ট্রেন ধরে তারা নতুন জীবন শুরু করবে। কিন্তু স্টেশনে পৌঁছে তারা ভয়ে আঁতকে ওঠে। স্টেশন পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। এত ফাঁকা স্টেশন তারা আগে কখনো দেখেনি। শুধু কয়েকজন অদ্ভুত মানুষ মুখ লুকিয়ে কিছু একটা করছে। হঠাৎ ট্রেনের এক কর্মচারী দৌড়ে এসে বলল, ট্রেন খারাপ হয়ে গেছে, আজ আর যাবে না। তারা হতবাক হয়ে গেল। বাড়ি তো তারা ফিরতে পারবে না, কিন্তু এই ভুতুড়ে স্টেশনে তারা থাকবেই বা কী করে? তারা দৌড়ে স্টেশন মাস্টারের কাছে যায়। মাস্টার বলেন, এই স্টেশনে রাত কাটানো বিপজ্জনক, এখানে অনেক অদ্ভুত ভুতুড়ে ঘটনা ঘটে।
তারা ভয়ে কাঁপতে থাকে। তারা ফিরে যেতে চায়, কিন্তু স্টেশনের বাইরে ঝড় আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। হঠাৎ স্টেশনের অন্ধকার থেকে ভেসে আসে এক ভয়ঙ্কর ছায়া। ভেসে আসছে এক বিকট অদ্ভুত কণ্ঠস্বর।
এই ট্রেন তোমাদের শেষ আশ্রয়। এই ট্রেন তোমাদের শেষ আশ্রয়। এই ট্রেন তোমাদের শেষ আশ্রয়।
পরের দিন সকালে তাদের তিনজনের মৃতদেহ পাওয়া যায় ওই স্টেশনের ট্রেনের মধ্যে। তাহলে বন্ধুরা, চটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও।